জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুজিব তোমার স্মরণে
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে,
মুজিব তোমার স্মরণে। বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
শম্ভু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, জাহাঙ্গীর ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, সাবু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সাবু ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি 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 চাই, শম্ভু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, জাহাঙ্গীর ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, সাবু ভাইয়ের মুক্তি চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুক্তি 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 চাই।
দুর্দিনের সাবু ভাই, দুর্দিনের জাহাঙ্গীর ভাই, আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের সাবু ভাই, যুবলীগের সাবু ভাই, জয় বাংলা,
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের জাহাঙ্গীর ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। জয় বাংলা।
অবৈধ নির্বাচন মানি না, মানব না, অবৈধ তফসিল অবৈধ তফসিল জয় বাংলা, ইউনুসের দুই গালে জুতা মারো তালে তালে, জয় বাংলা,
হবে না, মানি না, অবৈধ নির্বাচন মানি না, মানব না, মানি না, মানব না। জয় বাংলা। জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে। জয় বাংলা, জয়।
জয় বঙ্গবন্ধু।